আসসালামু আলাইকুম এভরিওয়ান, এভরি পিপল, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব Facebook page এবং ফেসবুক আইডি নিয়ে। তো Facebook page এবং ফেসবুক আইডিতে আমরা কিভাবে কাজ করলে সাকসেস হতে পারবো, শুধু আজকে টপিক থাকবে ফেসবুক প্ল্যাটফর্মে কিভাবে কাজ করব, কাজ করে আমরা সাকসেসফুল হতে পারবো, ফেসবুকে কি ক্রাইটেরিয়া আছে, কি ক্রাইটেরিয়া পূরণ করতে হয়, কি ক্রাইটেরিয়া পূরণ করলে স্টার সেট আপ, সাবস্ক্রিপশন এবং কন্টেন্ট মনিটাইজেশন এগুলো পাওয়া যায়, এগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনারা সবাই একে একে লাইভে সবাই যুক্ত হয়ে যাবেন। যারা লাইভে যুক্ত আছেন তারা একটু সময় থাকেন, মাত্র দশ মিনিট আলোচনা করব। তো একটা লং ভিডিওতে দশ মিনিট সময় এগুলো বিষয় নিয়ে আলোচনা করা যদি হয় তাহলে লং ভিডিওটা কেউ দেখতে চায় না। দশ মিনিটের ভিডিও যদি এই আলোচনা করতে করার গিয়ে তো দশ মিনিট লাগতেই পারে বা একটু বেশি হইতে পারে। তো এতটুকু লং ভিডিও হয়ে গেলে কেউ মানে দেখতে চায় না, সেই জন্য মানে আমি লাইভে আসছি। তো যাই হোক, চলুন আমি আমরা শুরু করি যে ফেসবুককে কি কি ক্রাইটেরিয়া পূরণ করতে হবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে, স্টার সেটআপ পাওয়ার ক্ষেত্রে এবং সাবস্ক্রিপশন পাওয়ার ক্ষেত্রে কি কি ক্রাইটেরিয়া আমরা পূরণ করতে হবে। প্রথমত আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, লাইভটি আপনারা একটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই সবাই কমেন্ট কমেন্টসে আসবেন কমেন্টসে আসবেন। তো এখন শুরু করা যাক। আপনি যেহেতু ধরেন ফেসবুকে আজকে নতুন, ফেসবুকের জগতে আপনি আজকে নতুন, ঠিক আছে? তো নতুন হইতে হলে প্রথম যে ক্রাইটেরিয়া আছে স্টার সেটআপ, এটা পূরণ করতে হবে। কারণ স্টার সেটআপ যদি আপনার পূরণ হয়ে যায় তাহলে এক পর্যায়ের ইনকাম আপনি ফেসবুক থেকে করতে পারবেন। আপনি যতগুলো কন্টেন্ট ঢালবেন, ভালো ভালো কন্টেন্ট ঢালবেন, যদি আপনার কন্টেন্ট যাদের যাদের ভালো লাগবে সবাই কিন্তু আপনারা যদি একটি করে স্টারও দেয়, একশো জন মানুষের কাছে ভালো লাগলো, তো আপনি একটা ভিডিও থেকে একশো স্টার পেয়ে গেলেন। তার মানে একশো স্টারের দাম দশ ডলার, ও সরি এক ডলার। তো এক ডলার স্টার আপনি পেয়ে গেলেন এক ভিডিও থেকে। তো আমি উদাহরণ দিয়েছি একশো একশো স্টার স্টার সেন্টারদের কাছে আপনার ভিডিওটা পৌঁছিল, তারা দেখে তাদের ভালো লাগলো, তো তারা একটা একটা করে স্টার দিয়ে একশো স্টার পূরণ করে দিল। তার মানে আপনি একশো স্টার পেয়ে গেলেন, তার মানে এক ডলার পেয়ে গেলেন। তো আপনি একটি ভিডিও আপলোড করলেন, আপনার চ্যানেলটা যেন বা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আছে, আপনার সেই ভিডিওতে যদি এক হাজার ভিউ আসে তো আপনাকে ইনকাম দেবে মাত্র ফেসবুকে দশ দশ টাকা বা এগারো টাকা। এক হাজার ভিউ থেকে দশ বা এগারো টাকা ইনকাম দিবে। তারপরেও সেই ভিডিওটা আপনার লং ভিডিও হইতে হবে। আর যদি শর্ট ভিডিও হয় বা রিলস হয় তাহলে এক লাখ এ সরি এক দশ হাজার দশ হাজার ভিউ হলে দশ টাকা বা এগারো টাকা দিবে, আর লং ভিডিওতে এক হাজার ভিউ হলে দশ টাকা বা এগারো টাকা দিবে। তো আমরা প্রায় মানুষই রিলস ভিডিও আপলোড দিয়ে থাকি, মানে শর্ট ভিডিও আপলোড দিয়ে থাকি। শর্ট ভিডিও আপলোডটা দিলে বেশিরভাগ মানুষের কাছে শর্ট ভিডিওটা যায়, আর শর্ট ভিডিও মানুষের বেশি দেখে ফেসবুক থেকে, লং ভিডিওটা কম দেখে। সেই জন্য আমরা শর্ট ভিডিও দিয়ে থাকি। তো সেই জন্য রিলস বা শর্ট ভিডিওর মধ্যে ভিউ বেশি আসে। তো ভিউ বেশি আসলে কি হবে, ইনকামটা যে কম শর্ট ভিডিওতে। তো আমি এ কথার বলার উদ্দেশ্য এটাই যে দেখেন আপনারা শর্ট ভিডিও বা রিলস যেটাই বলেন, শর্ট আর রিলস ভিডিও একই। তো আপলোড দিলেন, দশ হাজার মানুষের দেখলো, মাত্র দশ বা এগারো টাকা দিল আপনারা। আর আপনার যদি স্টার সেট আপ থাকে, এক হাজার মানুষের কাছে যদি সেই ভিডিওটা পৌঁছে, যদি তাদের ভালো লাগলে লাগলো আর কি, আপনি যদি রিকোয়েস্ট করলেন যে ভাই আমি ফেসবুকে নতুন নতুন করে স্টার সেট আপ পাইছি, যদি আপনাদের এই ভিডিওটি দেখে ভালো লাগে তো অবশ্যই আপনি ফুলের ভালোবাসা সেন্ড করবেন। তো ভিডিওর মাঝে কখনো স্টার চাইবেন না, ঠিক আছে? স্টারের নাম পরিবর্তন করে ফুল বলতে পারেন, কুকিজ বলতে পারেন, রকেট বলতে পারেন, অন্য কিছু বলতে পারেন, কিন্তু স্টার শব্দটা আপনি বলবেন না। স্টার বলা ফেসবুকের গাইডলাইনে নাই। তো আপনি সেই হিসাবে আপনি চেয়ে নিলেন যে ফুলের ভালোবাসা অবশ্যই দিবেন যদি ভিডিওটি ভালো হয়। তো আমার ভালো লাগলো আপনার ভিডিওটা, আমি একটি ফুল দিয়ে দিলাম। আরও আরেকজনের ভালো লাগবে, মানে এক হাজার মানুষের থেকে আপনি নশো বাদ দেন, একশো মানুষের কাছে স্টার সেন্টার থাকবে, একশো মানুষ আপনি আপনার স্টার দিয়ে দিবে। তো এক পর্যায়ে বলতে গেলে কন্টেন্ট মনিটাইজ সেট আপ থেকে ইনকামটা বেশি আসে স্টার থেকে।
তো এই স্টার সেট আপটা, স্টার সেট আপের ক্রাইটেরিয়াটা কিভাবে পূরণ করতে হয় এ টু জেড আমরা শিখাই থাকি। তো আমাদের একটা টিম আছে, গ্রুপ টিম আছে, সেখানে আপনি সেই গ্রুপে আপনি জয়েনিং হয়ে নিতে পারেন। হ্যাঁ, স্টার থেকে সেই গ্রুপে আপনি জয়েনিং হয়ে হয়ে নিতে পারেন। সেই গ্রুপটার নাম Facebook reels active followers, Facebook reels active followers নামে একটি গ্রুপ আমরা বানাইছি। প্রায় এক হাজার মেম্বার আছে সেই গ্রুপটার মাঝে। তো আপনি যদি জয়েনিং হইতে চান সেই গ্রুপে ইনশাল্লাহ জয়েন জয়েনিং হয়ে নিতে পারবেন। আর এরকম নামে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও খুলছি, তো হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েনিং হয়ে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে যতগুলো লোক আছে, ফেসবুক গ্রুপ গ্রুপে কিন্তু ফেসবুক গ্রুপের লোকগুলো কিন্তু হোয়াটসঅ্যাপে নাই। কারণ হোয়াটসঅ্যাপে জয়েনিং হইতে হলে আমার পরিচিত হওয়া লাগবো, আমি যাদের যাদের অ্যাড করব তারাই শুধু সে গ্রুপে থাকতে পারবে, এরকম কন্ডিশন থাকে হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে যদি আপনি জয়েনিং হতে চান তো অবশ্যই হোয়াটসঅ্যাপে হতে পারবেন এবং ফেসবুকেও হতে পারবেন। আমি তিন কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, বা আপনারা কমেন্ট করবেন, আমার একটা পোস্টে আপনারা কমেন্ট করবেন। গুড ইভিনিং, গুড ইভিনিং একটা পোস্ট থাকবে, আছে গুড ইভিনিং একটা পোস্ট আছে, গুড মর্নিং পোস্ট আছে। আপনি যে পোস্টে কমেন্ট করেন ইনশাল্লাহ আমি পেয়ে যাব। কমেন্টে শুধু বলবেন আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন, আপনার লাইভ থেকে আমি আসছি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নেওয়ার জন্য, বাস এতটুকু আপনি শুধু কমেন্ট করে যাবেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেওয়া হবে। হোয়াটসঅ্যাপে এসে মেসেজ করবেন, আপনার লাইভ থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়েছি, আপনি গ্রুপ লিঙ্কটা দেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনি ফেসবুক থেকে আসছেন, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক নেওয়ার জন্য, ফেসবুক গ্রুপের লিঙ্ক নেওয়ার জন্য আসছেন, তো আপনাকে দিয়ে দেওয়া হবে। তো এই বলে আপনি কমেন্ট করবেন, ঠিক আছে, কি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।
তারপরে বলছিলাম যে ফেসবুক ক্রাইটেরিয়ার মাঝে যে স্টার সেট আপটা আছে সেটা পূরণ করা একবার সহজ। মাত্র পাঁচশো ফলোয়ার্স যদি আপনি বানাইতে পারেন, আপনার স্টার সেট আপের যে ক্রাইটেরিয়াটা সেটা পূরণ হয়ে যায়। এক হাজার ফলোয়ার্স হয়ে গেলে সাবস্ক্রিপশনের ক্রাইটেরিয়া পূরণ হয়ে যায়। আর কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কোনো ক্রাইটেরিয়া নাই, কোনো ফলোয়ার্সের প্রয়োজন নাই। ওইটা ক্রাইটেরিয়া থাকে এঙ্গেজমেন্টের উপর। আপনি প্রতিদিন কি আপলোড দিতেছেন না দিতেছেন সেটা আপনার ব্যাপার, তবে প্রত্যেকটা পোস্ট থেকে আপনার এঙ্গেজমেন্টটা ভালো আসতে লাগবে। যদি আসে তাহলে আপনারে কিছুদিনের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনও দিয়ে দিবে। তো এগুলা কিভাবে করবেন বিস্তারিত তো আর লাইভে বলা যায় না, লাইভে বললে তো আর আপনারা বুঝতে পারবেন না। সেই জন্য আপনারা আমরা হোয়াটসঅ্যাপ করবেন, গ্রুপে বুঝিয়ে দেওয়া হবে। প্রতিদিন একটা একটা স্টেপ বিষয় লিয়ে ভিডিও স্ক্রিন রেকর্ড করে গ্রুপে দেওয়া দেওয়া হয়। যে প্রথমে তো একটা ক্রাইটেরিয়া থাকে যে স্টার সেট আপ কীভাবে পূরণ করবেন, এই বিষয় লিয়ে একটা ভিডিও বনে, সেই ভিডিওটা ফেসবুকে আপলোড দেওয়া হয়, সেখান থেকে লিঙ্ক করে আবার হোয়াটসঅ্যাপে দেওয়া হয়, ফেসবুক গ্রুপে দেওয়া হয়। তো সেখান থেকে দেখেও আপনারা কাজগুলো খুব সহজে শিখতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আমার এই একটু সময়ের কথাগুলির যে সিস্টেম আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো লাইভে এত এতটুকু সময় বলা আমার উদ্দেশ্য না, আর বলেও শেষ হবে না। অনেকগুলো আরো ক্যাটাগরি আছে, অনেকগুলো সিস্টেম বা অপশন বলা বাকি আছে, সবগুলো বলা ঠিক না। প্রায় বারো মিনিট হয়ে গিয়েছে। তো আপনারা শুধু আমার লাস্ট পোস্টে কমেন্ট করে আসবেন। আর যদি আমার এই ভিডিওটা আপনি ইউটিউবে দেখতেছেন তো আপনি ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নম্বর পাওয়া যাবেন, বা এই ভিডিওতে আপনি কমেন্ট করবেন। আমি খুব সহজে কিন্তু হোয়াটসঅ্যাপ নম্বর কাউকে দেই না। যদি আপনার প্রয়োজন হয় কমেন্ট করবেন, রিপ্লাই কমেন্ট রিপ্লাইয়ের মাঝে আপনারে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, সেখান থেকে আপনি নিয়ে নেবেন, ঠিক আছে?